ঠিকানাটা আবার একটু বলে দেন আমাদেরকে।
ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka New Elephant Road Sunrise Bhaban. Dhaka New Elephant Road Sunrise Bhaban, ভিতরে ঢুকে তিনটা দোকান পর একটু খেয়াল করবেন, প্রথম রিনা, তারপর একটা শীতল, তারপর একটা ছোট দোকান, ছোট দোকানের পাশেই শীতল ওয়ান।
আচ্ছা,
ওটার মধ্যে দেখবেন আমার পোস্টার একটা লাগানো আছে, নাহিদ ভাই। যদি স্পেশাল কেউ সার্ভিস চান তাহলে নাহিদ ভাইয়ের কাছে আসতে পারেন, শীতল ওয়ানে আসতে হবে।
শীতল ওয়ানে আসলেই হবে। আর মোটামুটি আপনাদের কাছে তো স্টুডেন্ট বাজেট থেকে একদম সেই হাই বাজেটের মধ্যে সব ধরনের স্যুট আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা আমরা সবসময় রাখি, আর যতদিন শীতল আছে আমরা রাখবো ইনশাল্লাহ।
ওকে, তো শুরুতে আমরা আজকে কোন মডেলগুলো দেখব?
শুরুতে আমাদের কাছে সবচেয়ে এবারে আমার কাছে সবচেয়ে হাইলাইট প্রোডাক্ট যেটাই, যে এই মার্বেল গ্রিনটা, যেটাকে অনেকে সি গ্রিনও বলে, এটাতে আমরা কি বলবো আমি আপনাকে একটু বুঝাই বলি।
মার্ভেল গ্রে, খুব সুন্দর কিন্তু।
এটা হচ্ছে স্টিচ ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ জি, সম্পূর্ণ স্টিচের ভিতরে।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচের ভিতরে।
এটাতে একটা বিশাল অফার আছে, এটা আমি এখন বললে হয়তো বা মজাটা শেষ হয়ে যাবে, আমি আস্তে আস্তে পরে বলে দেব।
আচ্ছা, আপনাদের প্রতিটা ব্লেজারের সাথে কি থ্রি পিস হয়? মানে ব্লেজার, কোটি এবং প্যান্ট, সাথে কি কোনো গিফট থাকতেছে?
জি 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 জি, সাথে গিফট অবশ্যই, রুমাল একটা রেখেছি, ব্রোঞ্জ একটা রেখেছি। এটা হচ্ছে গিয়ে শীতলের পক্ষ থেকে স্পেশাল একটা পাওয়াই থাকবে।
এক্সট্রা গিফট থাকবে।
জি
ওকে, তো আমরা বিস্তারিত তো চলে যাই নাকি?
জি, বিস্তারিততে যদি চলে যাই তাহলে আমার এই সি গ্রিনটা আপনি দেখতে পারেন, এটা যেমন কালার তেমন ফেব্রিক্স, আর প্রাইস তো বলবোই না, এটা তো আপনারা সবসময় জানেন, এসেছেন নিয়েছেন, কেমন এটা পারফরমেন্স আর এটা প্রাইসও কেমন।
আচ্ছা, এখন তো এই রেডিমেড ব্লেজার নিয়ে সবার একটা কমপ্লেন থাকে ফিটিং নিয়ে, অনেকে কিনে নাই, ফার্স্ট টাইম ভাবতেছে যে কিনবে, সেক্ষেত্রে তার ধারণাটা নাই ফিটিংটা কেমন আসবে।
জি জি, না, ফিটিং একটা, এটা ভালো কথা বলছেন, একটা ছেলের জন্য একটা স্যুটের যে ফিটটা, এটা হচ্ছে আসল একটা ফিট। এটা একমাত্র আমার শপে আসবেন, আপনি পরেন। আমরা সব বডি প্যাটার্নের জন্য একটা শেপ রেখেছি, যদি আপনার ওই শেপটাতে না হয় আপনি আমার ব্লেজার 10টা পরেন, না হলে আপনি চলে যান। কিন্তু আসেন, এই যে আমি পরে আছি দেখেন, আমি কিন্তু এটা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে নিই।
সুন্দর ফিটিং তো, এটা তো সুন্দর ফিটিং।
হ্যাঁ শাকিল ভাই, এই যে হাত ছাড়ানো আছে, যত সুন্দর ফিটিংটা আসবে আপনার লুকটা তত সুন্দর হবে।
আচ্ছা, আপনার শোরুম থেকেই পড়ছেন। ওকে,
আপনি শপে আসেন, অবশ্যই ভালো লাগবে।
এটা থ্রি পিস কেমন পড়বে দাম?
এটা থ্রি পিসটা পড়বে হচ্ছে ব্লেজার, কোটি, প্যান্ট, আর হচ্ছে আপনি পাচ্ছেন একটা রুমাল, একটা bronze.
Bronze, total 5 piece.
Total 5 piece আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৪,৫০০ টাকায়।
৪,৫০০ টাকার মধ্যে এত সুন্দর একটা সেট, কত চমৎকার।
জি, ৪,৫০০ টাকায়। জি,
এটার মধ্যে কালার আছে না এই ফেব্রিক্সের ভিতরে?
এই ফেব্রিক্সের মধ্যে আরো 5টা কালার আছে, আমি 5টা কালার আমি আপনাকে দেখাতে চাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে জি, এই যে এই 5টা কালার আপনি আমার থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে এই ৪,৫০০ টাকা বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই 5টা কালার পাবেন।
এই যে এটা হচ্ছে পছন্দের কালার, এটা পরলে ছেলেদের স্মার্টনেস কোথা থেকে আসবে এটা একমাত্র গায়ে দিলে বুঝতে পারবে।
এটা তো ছেলেদের পছন্দ একদম, নেভি ব্লু। <laughs> আচ্ছা, okay, navy blue colour,
এই যে একটা, এটা হচ্ছে navy blue. আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আপনার এই একটা ওশিয়ান ব্লু।
ocean blue.
জি, এটাতে আপনার 2-3টা প্যাটার্ন আছে, আমি সেটা দেখে দিব।
Okay,
এটাও 3 পিস, এটাও ৪,৫০০ টাকা।
আপনাদের এখানে কি কাস্টমাইজের কোনো অপশন আছে?
কাস্টমার।